হ্যালো এভরিওয়ান, আজকে হবে রেশিও প্রপোর্শনালের অর্থাৎ অনুপাত সমানুপাতের 2 নম্বর মিনি সেশন। গত সেশনে কিছু বেসিক কনসেপ্ট শেখানো হয়েছিল, আজকে থেকে অঙ্ক হবে। তো দেখে নেওয়া যাক ফার্স্ট অঙ্ক কী রয়েছে। বলেছে দেখো A is to B, এই যে এই টাইপের অঙ্কগুলো এর আগে কনসেপ্ট বোঝানোর সময় বলে দিয়েছিলাম কীভাবে করতে হবে সলভগুলো। কী বলেছে, A is to B সমান 7:9, B is to C সমান 3:5, আর বার করতে হবে কত A is to B is to C. কীভাবে বার করেছিলাম গত সেশনে কনসেপ্টটা শেখানো হয়েছিল। A is to B is to C লিখে নিলাম, দেন 7:9 বলেছে, অর্থাৎ 7:9। তারপরে কত বলেছে, এই যে গ্যাপ যেটা পড়তে হলো সেখানে কী করতাম, আগের সংখ্যাটা অর্থাৎ এর আশেপাশে যে সংখ্যাটা রয়েছে সেটা লিখে দিতাম। এখানে এর আশেপাশের সংখ্যা কত রয়েছে 9, এখানে 9 লিখে দেবো। নেক্সট কত আছে 3:5, B is to C সমান 3:5, অর্থাৎ এখানে 3:5। এইখানটায় গ্যাপ রয়েছে, গ্যাপের আশেপাশে কোন সংখ্যা রয়েছে 3, 3কে লিখে দিলাম। এবার কী করবো আমরা উপর নিচ গুণ করে দেবো, অর্থাৎ 7 3 কত হয়, 7 3 21, 9 3 27 আর 5 9 45, 21 27 আর 45। এটাকে আর একটু সিম্পলিফাই করা যাবে, দেখো 3 দিয়ে কাটবে, 3 7 21, 3 9 27, 3 5 45, অর্থাৎ আলটিমেটলি যে রেশিওটা পেলাম সেটা কত হচ্ছে 7:9:5। তো A is to B is to C সমান হয়ে যাবে কত 7:9:5। Next question A is to B একই রকম অঙ্ক বার করতে হবে কত A is to B is to C is to D। লিখে নিচ্ছি A is to B is to C is to D। প্রথমে কত আছে 3:4, অর্থাৎ 3:4 লিখবো। দেন যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপে পাশের সংখ্যাটাতে ফরওয়ার্ড করতে হবে, অর্থাৎ 4, এখানেও 4 রয়েছে। তারপরে কত বি is to C রয়েছে 5:7, 5:7। বাকি যে গ্যাপগুলো রইলো তার পাশের সংখ্যাটাকে ফরওয়ার্ড করে দেবো। এখন এখানে গ্যাপ আছে, এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপের পাশের সংখ্যা কত, এই গ্যাপের পাশের সংখ্যা দেখো 5, আর এই গ্যাপের পাশের সংখ্যা কত 7। তারপরে কত আছে সি is to D হচ্ছে কত 2:5, 2:5। একইভাবে এই গ্যাপের পাশের সংখ্যা কত আছে 2, এই গ্যাপের পাশের সংখ্যা কত আছে 2। তারপরে কি করবো সেম একই প্রসেস গুণ করে দেবো লম্বা লম্বি, 3 5 15, 15 দুগুণে 30। নেক্সট 5 4 20, 20 দুগুণে 40, 7 4 28, 28 দুগুণে 56, 4 7 28, 5 28 140। এটাকে আর সিম্পলিফাই করা যাবে, দেখো কত দিয়ে কাটবে, 2 দিয়ে কাটবে, 2 15, 2 20, 2 28 দুগুণে 56 আর 2 70। তো আলটিমেটলি আমরা A B A is to B is to C is to D সমান কত পাচ্ছি, এর অ্যান্সার হয়ে যাবে কত 15:20:28:70। সো এটা হলো A is to B is to C is to D। আরও একটা অ্যান্সার বার করতে বলেছে কত এ is to C এবং তার সাথে সাথে বি is to D বার করতে বলেছে। আচ্ছা এখান থেকে আমরা পাচ্ছি কত, দেখো এ is to C মানে কত, এর ভ্যালুটা অর্থাৎ প্রথমটা, আর সি হচ্ছে কত 3 নম্বরে, অর্থাৎ এ is to C সমান কত হচ্ছে 15:28। তাহলে এ is to C এর ভ্যালু কত হবে 15:28, বি is to D অর্থাৎ দ্বিতীয় আর চতুর্থ। 2 নম্বরে কত আছে 20 আর চতুর্থ কত আছে 70। অর্থাৎ এখান থেকে আমরা বি is to D সমান পাচ্ছি কত 20:70। এটাকে দেখো আরেকটু সিম্পলিফাই করা যাবে, কত হবে এই শূন্য এই শূন্য কেটে যাবে, অর্থাৎ 2:7। তাহলে বি is to D সমান অ্যান্সার কত হবে 2:7। Next question, A is to B, এটার কাছে ফ্র্যাকশন আছে 1-এর 2, 3-এর 8, এগুলো ফ্র্যাকশন আছে। এখানেও 1-এর 3, 5-এর 9, এগুলো ফ্র্যাকশন আছে। তারপর বার করতে হবে A is to B is to C. তাহলে ফ্র্যাকশনে থাকলে সবার ফার্স্টে দু রকম পদ্ধতি হয়, আমরা একদম ডাইরেক্ট যখন স্ট্রাকচারটা বানাবো, অর্থাৎ এ is to B এই যে সি স্ট্রাকচারটা যখন বানাবো তখন আমরা ফ্র্যাকশন লিখেও বানিয়ে দিতে পারি বা আগে ফ্র্যাকশনটা ভেঙে নিতে পারি। তো ফ্র্যাকশনটা সেরকম লিখে নিলাম, ভাঙছে না, 1-এর 2 is to 3-এর 8 রাখলাম। বাকি যে গ্যাপটা পড়ে থাকলো অর্থাৎ সি এর গ্যাপটা এখানে পাশের সংখ্যা অর্থাৎ 3-এর 8 দিয়ে ফরওয়ার্ড করে দিলাম। তারপরে কত হচ্ছে বি is to C হচ্ছে কত 1-এর 3 is to 5-এর 9। তাহলে এখানে যে এ এর গ্যাপটা পেলাম সেটা কি করবো 1-এর 3 দিয়ে ফরওয়ার্ড করে দেবো। এবার কি করবো আমরা মাল্টিপ্লাই করে দেবো। তাহলে এখানে 1-এর 2 ইন্টু 1-এর 3 গুণ করলে কত হবে 1-এর 2 ইন্টু 1-এর 3 1/6। একইভাবে 3-এর 8 ইন্টু 1-এর 3 গুণ করলে কত হবে 3-এর 8 ইন্টু 1-এর 3 যদি গুণ করে কত হবে এই 3 এই 3 কাটলো, অর্থাৎ আলটিমেটলি আমরা পাচ্ছি কত 1/8। আর সি এর ক্ষেত্রে কত হবে 3-এর 8 ইন্টু 5-এর 9, 3-এর 8 ইন্টু যদি 5-এর 9 গুণ করি তাহলে কত দিয়ে কাটাকাটি হবে 3 দিয়ে কাটলো 3 তিরিক্ষের 9, তাহলে কত পাচ্ছি আমরা 5, আর এদিকে 3 8 24, তাহলে 5/24, 5/24। এবার কি বলেছিলাম নিচেরগুলোর প্রথমে দেখো সিম্পলাই করা যাচ্ছে নাকি, 2 দিয়ে কাটা যাবে 2 3 6, 2 4 8, 2 12। এবার 1-এর 3, 1-এর 4, 1-এর 12, 5-এর 12 থাকলো। কি করতে হবে তারপর 3 4 আর 12-র এলসিএম অর্থাৎ লসাগু, 3 4 12 লসাগু কত হবে 12। লসাগু মানে কি, লসাগু মানে এমন ক্ষুদ্রতম সংখ্যা যেটাকে 3 4 এবং 12 দিয়ে ভাগ করা যায়। এখানে ক্ষুদ্রতম সংখ্যা হবে কত 12, 12কে 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, 4 দিয়ে ভাগ করা যাচ্ছে, 12 দিয়ে ভাগ করা যাচ্ছে। তারপরে কী করতে হবে আমাদের এই 12টাকে প্রত্যেকের সঙ্গে গুণ করতে হবে, অর্থাৎ 1-এর 3-এর সাথে 12 দিয়ে গুণ করলে কত পাচ্ছি আমরা, 1-এর 3-এর সাথে 12 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 3 দিয়ে কাটলো 3 4 12, এখানে পাচ্ছি কত 4। 1-এর 4-এর সাথে 12 দিয়ে গুণ করলে কত পাবো, এখানে যদি 12 কল্পনা করে নাও 4 3 12 3, এখানে যদি 12 দিয়ে গুণ করি নিচের 12 উপরের 12 কেটে যাবে, পড়ে থাকলে কত 5, তাহলে 4:3:5, এটা কত হবে A is to B is to C সমান কত হবে 4:3:5। তো এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো পি is to Q বলা রয়েছে 5:8, আমাদের বার করতে হবে 3P plus 2K। এটা কীভাবে করতে কিচ্ছু না, জাস্ট গুণ করে দিতে হবে। এখানে কল্পনা করে নিতে হবে পি এর ভ্যালু হবে 5, কিউ এর ভ্যালু হবে 8, তাহলে কত হবে এখানে 3 ইন্টু পি অর্থাৎ 3 5 কত হয় 3 ইন্টু 5 বাই পি এর ভ্যালু কত 5 ধরে নিচ্ছি, কল্পনা করে নিচ্ছি। আলটিমেটলি ভ্যালুটা হয় কত 5x আর 8x, but আমরা কল্পনা করে নিচ্ছি এর ভ্যালু হবে 5 আর 8, এখানে এক্সট্রা কোনো ধরছি না, ঠিক আছে। তাহলে এখানে পি এর ভ্যালু কত হবে 3 ইন্টু 5, কিউ এর ভ্যালু কত হবে? প্লাস দিয়ে 2 ইন্টু কিউ এর ভ্যালু কত? 2 ইন্টু 8। তারপরে কত আছে? এটা গেল। নেক্সট 4 কিউ, কিউ এর ভ্যালু কত? 8, অর্থাৎ 4 into 8 plus 5 P, 5 P এর ভ্যালু কত? 5। তাহলে এটা যদি আমরা সিম্পলিফাই করি, 3 5 কত? 15 প্লাস 8 দুগুণে 16, একইভাবে 4 8 32 প্লাস 5 5 25, যদি যোগ করি কত হবে? 15 16 কত হয়? 31, আর 32 আর 25 কত হয়? 5 আর 2 7, 3 আর 2 5, তাহলে 31 is to 57, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। তাহলে এটার অ্যান্সার হয়ে যাবে কত? 31 is to 57, 31 is to 57। Next question কি আছে দেখো, 2x plus 3y। আচ্ছা, গত ক্লাসে একটা কনসেপ্ট বাকি ছিল, সেটা কি? ডুপ্লিকেট আর ট্রিপ্লিকেট। ডুপ্লিকেট জিনিসটা কি? কিছুই না, ধরো যদি বলি এ is to B, এর ডুপ্লিকেট রেশিও কত হবে? ডুপ্লিকেট রেশিও হয় A square is to B square, এটা কি ডুপ্লিকেট রেশিও। আর ট্রিপ্লিকেট হয়ে যায় কত? ট্রিপ্লিকেট মানে cube, A cube is to B cube. Duplicate ratio বললে A square is to B square হয়ে যাবে, আর ট্রিপ্লিকেট বললে A cube is to B cube. যদি উদাহরণ দিয়ে দেখি, ধরো বললাম 2 is to 3, এর ডুপ্লিকেট রেশিও কত হবে? ডুপ্লিকেট হবে 2 স্কোয়ার অর্থাৎ 4 is to 9, R triplicate হয়ে যাবে 2 এর কিউব অর্থাৎ 8 is to 3 এর কিউব কত হয়? 27। এটা হচ্ছে ট্রিপ্লিকেট, এটা হচ্ছে ডুপ্লিকেট। আর একটা জিনিস হয় সেটা হচ্ছে সাব ডুপ্লিকেট। সাব ডুপ্লিকেট মানে কিছুই না, জাস্ট রুট ওভার হয়ে যাবে। যদি বলি এ is to B এর সাব ডুপ্লিকেট রেশিও কত হবে? Root over A is to root over B, এটা হচ্ছে সাব ডুপ্লিকেট। আর একটা হয় সেটা হচ্ছে সাব ট্রিপ্লিকেট। সাব ট্রিপ্লিকেট মানে কিউব রুট হবে, cube root A is to cube root B. A is to B এর সাব ট্রিপ্লিকেট রেশিও কত হয়? Cube root A is to cube root B. তাহলে এখানে যদি আমি বলি এইটার ডুপ্লিকেট সাব ডুপ্লিকেট রেশিও কত হবে? সাব ডুপ্লিকেট বলতে root over 4 is to root over 9 হবে, তার মানে কত হবে? 2 is to 3। একইভাবে যদি এইটার আমি সাব ট্রিপ্লিকেট বলি তাহলে কত হবে? Cube root 8 is to cube root 27, অর্থাৎ 2 is to 3। ঠিক আছে, আশা করি বোঝা গেছে এগুলো। এবার আসছি অঙ্কটায়। 2x plus 3y, 2x plus 3y is to 2x minus 3y সমান কত? 3 is to 2। বার করতে কত? x is to y। আচ্ছা, আমরা কি জানি অনুপাত মানে কি হয়? ফ্র্যাকশন, অর্থাৎ 2x plus 3y by 2x minus 3y সমান কত হবে? 3-2। এটা আমরা লিখতে পারি, এটা সমান এইটা হয় বা এটা সমান এইটা হয়। এবার এটাকে আমরা সিম্পলিফাই করবো, তাহলে কীভাবে করতে হবে? গুণ করে দেবো 3 দিয়ে, কোনাকুনি গুণ হবে, অর্থাৎ 3 দুগুণে 6x plus এখানে মাইনাস হবে 3 তিরিখে 9y equal to 4x plus 3 দুগুণে 6y। এই দুইয়ের সাথে এর গুণ, তিনের সাথে এই গুণ, কোনাকুনি গুণ হয়ে গেল।
তারপরে কত হবে, এটা যদি সিম্পলিফাই করি 4x থেকে 6x বাদ দিলে কত হবে 2x, আর 9yটাকে আমি ডান সাইডে নিয়ে গেলাম, তাহলে কত হবে 6y আর প্লাস 9y কত হবে 15y। তাহলে এখান থেকে আমরা x is to Y কত পাবো, এখান থেকে যদি আমরা দেখি x by Y সমান কত পাবো, দেখো 15/2। তার মানে আমরা x by Y মানে কি, x by Y সমান আমরা বলতে পারি x is to Y. তাহলে x by Y সমান 15/2 হলে x is to Y সমান কত হবে 15:2। তাহলে এর অ্যান্সার কত হবে 15:2। ঠিক আছে, বোঝা গেছে এটা। নেক্সট কোশ্চেনে আসি, 60% of A, 60% মানে কত, ফ্র্যাকশন ভ্যালু কত হয় 3/5, এটা কিন্তু মুখস্থ থাকা চাই। 60% মানে 3/5, 3/5 অফ এ অর্থাৎ 3/5 into A equal to কত 3/4 বি অর্থাৎ 3/4 বি। বার করতে কত A is to B. এখান থেকে তো 3, এই 3 কেটে গেল, তাহলে আমরা এখান থেকে ডাইরেক্ট বলতে পারি এ বাই বি সমান কত 5/4। এখান থেকে আমরা বার করতে পারবো কত A is to B equal to 5:4। ঠিক আছে, তাহলে অ্যান্সার হয়ে যাবে কত 5:4। নেক্সট কোশ্চেন, 20% অফ এ বলেছে, 20%-এর ফ্র্যাকশন ভ্যালু কত হয় 1/5, 1/5 of A equal to 30% অর্থাৎ 3/10 অফ বি। নেক্সট কত আছে 1/6 অফ সি অর্থাৎ 1/6 সি। বার করতে কত A is to B is to C. তাহলে এগুলো কীভাবে বার করতে হয়, এটা বার করার জন্য একটা নিয়ম হচ্ছে কি, এটাকে একটা এটার সমান একটা কিছু ভ্যালু ধরে নিতে হয়, ধরে নিলাম কে, ঠিক আছে, এটাকে ধরে নেওয়া হয় অর্থাৎ কে আমরা ধরে নিলাম, এই ভ্যালুটা কে ধরে নিলাম। তাহলে আমরা এখান থেকে বলতে পারবো এর ভ্যালু কত হবে, এর ভ্যালু আমরা বলতে পারবো কত 5k, B এর ভ্যালু কত হবে, বি এর ভ্যালু হবে 10k by 3। একইভাবে সি এর ভ্যালু কত হবে, সি এর ভ্যালু হয়ে যায় 6k। ঠিক আছে, এখান থেকে এ বি এবং সি এর একটা মান পেয়ে গেলাম। তাহলে আমরা A is to B is to C কত লিখতে পারি, এখানে কত এ সমান 5k, B সমান কত 10k by 3 R C সমান 6k। তাহলে সিম্পলিফাই করা যাবে, সিম্পলিফাই করা যাবে না আর কোনো দিক থেকে, কিন্তু নিচে দেখো 3 রয়েছে, এগুলোর নিচে কিছু নেই মানে কত 1 রয়েছে, অর্থাৎ 1 আর 3-এর এলসিএম কত হয় 3। কী করবো আমরা প্রত্যেকের সাথে 3 গুণ করে দেবো, তাহলে এটা সমান কত হবে 3 5 15। আচ্ছা এখান থেকে কে এই কে এই কে কেটে গেল, তাহলে আমরা কত পাচ্ছি এখানে 3 5 15 is to 10, এখানে 3 দিয়ে গুণ করলে কত হবে নিচের 3টা কেটে যাবে, তাহলে 10 is to 3 6 কত হয় 18, তাহলে 15 is to 10 is to 18 আমরা পেয়ে গেলাম কত A is to B is to C সমান।
নেক্সট অঙ্ক কী রয়েছে? 3-এর 4 is to 1/2। আচ্ছা, এই চিহ্নটা মানে কি? এটা মানে হচ্ছে সমান। গত সেশনে বলেছিলাম যদি এ বি সি আর ডি এরা যদি সমানুপাত হয় তাহলে কি বলতে পারি আমরা? A is to B equal to C is to D। এই ইকুয়াল সাইনটাকেই আমরা ডবল is to D প্রকাশ করি। তাহলে আমরা এখান থেকে ডাইরেক্ট লিখতে পারি 3-এর 4 is to 1-এর 2 সমান 24। এবং এই ভ্যালুটা অর্থাৎ চতুর্থ সমানুপাতটা বার করতে হবে। চতুর্থ সমানুপাত আমরা ধরে নিলাম কত? ডি ধরে নিলাম। তাহলে এখান থেকে যদি আমি সিম্পলিফাই করি, দেখো 3-এর 4 is to half, এই 2 এখান থেকে 2 পড়ে গেল, কেটে গেল, অর্থাৎ একটা 2 পড়ে থাকলো। 4কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 2 পড়ে থাকবে। তাহলে 3-এর 2 is to 1 হবে, 3/2 is to 1। এটাকে সিম্পলিফাই করলে কত করা যাবে? 24 is to D থাকলো। 3/2কে আর একটু সিম্পলিফাই করলে কত হবে? দেখো 3 is to 2 হয়ে যাবে, কারণ কি এই এক নিচে এখানে কিছু নেই, মানে 1 আছে, 1 আর 2 এর এলসিএম কত হয়? 2, অর্থাৎ এখানেও এটাকেও 2 দ্বিগুণ হবে এবং এটাকেও 2 দ্বিগুণ হবে। তাহলে আলটিমেটলি 3-এর 2 is to 1 সমান কত পাচ্ছি? 3 is to 2, এটা সমান 3 is to 2। এখানে কত পাচ্ছি আমরা? 24 is to D, এটা তো অলরেডি আছে। তাহলে ডাইরেক্ট এখন আমরা লিখতে পারি 3-এর 2 সমান 24/d, 3 8 24, 8 দুগুণে 16, অর্থাৎ ডি এর ভ্যালু আমরা পেয়ে গেলাম 16, অর্থাৎ এই যে চতুর্থ সমানুপাতি এর ভ্যালু কত হচ্ছে? 16। নেক্সট কোশ্চেন কি রয়েছে? আচ্ছা, নেক্সট আর কোনো কোশ্চেন নেই, এটাই লাস্ট কোশ্চেন ছিল। আগামী সেশনে এর অর্থাৎ এর 3 নম্বর পার্টে আমরা আরও কিছু ইম্পর্টেন্ট অঙ্ক দেখব। এগুলো জাস্ট বেসিক ছিল, বেসিক অঙ্ক ছিল। এছাড়া আরও যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো রয়েছে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের কিছু অঙ্ক থাকবে, এছাড়াও ইম্পর্টেন্ট কিছু যেমন কয়েনের অঙ্কগুলো খুব আসে, কয়েনের অঙ্কটাও আগামী সেশনে থাকবে। তাই।